সময়ের অন্যতম সেরা ফুটবল কোচ বলা চলে কার্লো আনচেলত্তিকে। এবার সেই আনচেলত্তির কাঁধেই উঠল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের দেখভালের দায়িত্ব। আর এই দায়িত্ব গ্রহণের জন্য ইতিহাসের সেরা দাম হাঁকিয়েছেন ইতালিয়ান এই কোচ। ব্রাজিলও অবশ্য আনচেলত্তির প্রশ্নে বিন্দুমাত্র কার্পণ্য করেনি, আর করবেই বা কেন? ক্লাব পর্যায়ে এই আনচেলত্তির রয়েছে সুবিশাল অর্জন, যেখানে ফুটবল দুনিয়ার একমাত্র কোচ হিসেবে ইউরোপের টপ ফাইভ লিগের সবকটিতেই শিরোপা জিতেছেন তিনি। এমনকি কোচ হিসেবে পাঁচবারের চ্যাম্পিয়ন্স লিগ জেতার মতন অনন্য কীর্তিও আছে তার দখলে। তাই তো ইতালিয়ান এই কোচের জন্য ব্রাজিলের অপেক্ষাটা ছিল অনেক দিনের। এমনকি আনচেলত্তিকে বলা হতো প্রেসিডেন্ট ড্রিমও, কেননা সেলেসাওদের ফেডারেশন সভাপতির অনেক দিনের স্বপ্ন ছিল আনচেলত্তিকে ব্রাজিলের ডাগ আউটে দেখা। যদিও এর আগে কয়েক দফা চেষ্টা করে হতাশা নিয়েই ফিরে গেছেন আনচেলত্তির দরজা থেকে। তবে বহুদিনের সেই সাজানো স্বপ্নটা অবশেষে এবার পূর্ণতা পেল। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ব্রাজিলেই ঠিকানা হলো আনচেলত্তির। চলতি মাসে ভিনি রদ্রিগোদের কোচ হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন সময়ের অন্যতম এই কোচ। ফলে জুন মাস থেকেই সেলেসাওদের ডাগ আউটে দেখা যাবে আনচেলত্তির ম্যাজিক, যা দেখার জন্যই এতদিন মুখিয়ে ছিল ব্রাজিলিয়ান সমর্থকরা।